আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel BCS Our Dream.
এক ব্যক্তি টাকায় ১৫টি হিসেবে কতগুলো আম ক্রয় করে ১২টি হিসেবে বিক্রি করাতে তার ৪ টাকা লাভ হলো, সে কতগুলো আম ক্রয় করেছিল? অঙ্কটি সরকারি মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক ২০০৮ এর প্রশ্ন। এবং অঙ্কটা খুবই সহজ, একটু প্যাচগোজ করে সামান্য একটু অঙ্কটা আমরা কিভাবে সমাধান করতে পারি। প্রথমে লক্ষ্য করেন যে এখানে বলেছে যে ৪ টাকা লাভ করেছিল। আচ্ছা, ৪ টাকা করে যদি লাভ করে, সে টাকায় বিক্রি করেছিল ১২টা। তাহলে ৪ টাকায় সে যদি আমি ৪ টাকায় সে কয়টা বিক্রি করেছিল, তাহলে ৪ টাকায় বিক্রি করেছিল ৪ গুণ ১২ মানে ৪৮টি, ৪৮টি আম সে লাভ করেছিল, এটা আমরা বলতে পারি, তাই না? ৪ টাকা নাকি আমি টি হিসেব করি যে ৪ টাকায় লাভ করেছিল, তো আবার ১২টি করে সে বিক্রয় করেছিল, তার মানে ৪ টাকায় কয়টা, ৪ বরং ৪৮টি সে আম লাভ করেছিল। এখন আবার দেখুন, সে টাকায় কিনেছে হচ্ছে ১৫টা, আর টাকায় সে বিক্রি করেছে হচ্ছে ১২টি। এটা তার ক্রয় আর এটা তার বিক্রয়। তাহলে সে কয় টাকা লাভ করেছে, কয়টি? ৩টি লাভ হচ্ছে। এখন এখান থেকে আমরা সম্পর্কটা সহজে বের করতে পারি যে সে যদি তিনটি আম লাভ করে ১৫টি ক্রয় করে, তিনটি আম লাভ করে ১৫টি ক্রয় করে, তাহলে সে একটা আম লাভ করতে গেলে তার কয়টা আম ক্রয় করতে হয়েছে? কম, ১৫ বাই ৩টি আম ক্রয় করতে হয়েছিল। তাহলে আমি দেখছি কয়টা আম লাভ করেছে, আমি প্রথমে বের করেছি ৪৮টি আম সে লাভ করেছে। তাহলে ৪৮টি আম লাভ করতে হলে তাকে অবশ্যই বেশি পরিমাণ আম কিনতে হয়েছিল, সে বেশি পরিমাণ কত? ভাগ করুন ৩ 16 ৪৮, তাহলে ১৫ আর ১৬ গুণ করলে দাঁড়ায় হচ্ছে ২৪০। তাহলে সে মোট ২৪০টি আম ক্রয় করেছিল। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।